এই সুন্দর চপার বোর্ডটা আর ছুরিগুলো আমি নিয়েছি মিশো থেকে মাত্র তিনশো পনেরো টাকায়। তো চলো দেখে নিই এর কোয়ালিটিটা কেমন এসছে বা কী রকম জিনিসটা হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে প্রথম দেখাতেই, তাই তো অর্ডারটা করেছিলাম। আর যখন দেখলাম দুটো জিনিস আমি একসাথে পাবো, চপার বোর্ড প্লাস কাটার জিনিসগুলো, তাই জন্য আমি আর দেরি না করে চটপট অর্ডার করে দিয়েছিলাম। এবং জিনিসটা হাতে পাওয়ার পর আমার মনটা একদম খুশিতে ভরে গেছে। সত্যিই অসাধারণ কোয়ালিটি এবং যে ছুরিগুলোর কোয়ালিটি না জাস্ট ফাটাফাটি। আমরা দোকানে কিনেও এরকম জিনিস কিন্তু পাবো না, মিশো থেকে আমি যেই জিনিসটা পেয়েছি। চপার বোর্ডটা দেখো জাস্ট একদম মোলায়েম মতন আর একদম পুরো মানে চকচক করছে, এত সুন্দর কাঠটা। আর কাঁচি দিয়েছে তার সাথে একটা, কাঁচিটাও খুব সুন্দর ধারালো আর প্রত্যেকটা ছুরি ধারালো হয়েছে। তোমরা যদি নিতে চাও এরকম সুন্দর একটা ছুরির সেট প্লাস সাথে থাকবে একটা চপার বোর্ড, তাই আর দেরি না করে তাড়াতাড়ি কিন্তু মিশোতে যেয়ে অর্ডারটা করে ফেলো। আর আমার শরীর খারাপের কারণে আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, এবার ভাবছি ভিডিওটা কন্টিনিউ করব। তোমরা কিন্তু আমার পাশে থেকো। Tata, bye bye.